দর্শক, আজ 12ই আগস্ট 2025 রোজ মঙ্গলবার চলে আসছি মৌসুমী ডেয়ারি ফার্মে মোশারফ কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে কাকা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ কাকা।
খুব ভালো যাচ্ছে।
জি জি
আচ্ছা, আপনি তো অনলাইনে খুব পুরাতন মুখ।
জি আলহামদুলিল্লাহ, কম বেশি না।
আচ্ছা, যারা নতুন দর্শক আমাদের চ্যানেলে আসছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক।
জি
আচ্ছা কাকা, তো খামারে কি কালেকশন তো অনেক করছেন,
কালেকশন আপনি ক্যামেরাম্যানে দেখা দেন কতগুলা গাবে আছে, মাত্র 6টা গাবে দেখাবো।
ছয়টা দেখাবেন, তো ছয়টা দেখানোর কারণটা কি?
জি জি আসলে গরু কিছু কিছু বিক্রি হয়ে গেছে, কিছু বায়না দিয়ে রয়েছে, ওনারা নিয়ে যাবো, এগুলো তো দেখানো সম্ভব না, বৃষ্টি বৃষ্টি ভাব।
জি আচ্ছা, সব তো নতুন। জি, সব নতুন কালেকশন।
হ্যাঁ সব নতুন গাবে ইনশাল্লাহ। জি জি
আচ্ছা, তো বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছে তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছে?
আসলে প্রবাসী ভাইদের আমি বলবো, কারণ বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা
মনে করেন যে গাবি 2 লাখ টাকার প্রতিবেদনে দিচ্ছে 1.5 লাখ, তার গাবিই নেই এইভাবে।
আচ্ছা,
ঠিক আছে, আমি বলবো যে আমি আসলে মাধ্যম, আপনি মাধ্যম, আপনি ইউটিউবার, আপনি মাধ্যম, আমার গাবি আছে নাকি, আপনার যারা অভিভাবক, আমি বলতেছি অ্যাডভান্স করারও প্রয়োজন, আপনার অভিভাবককে পাঠা দেবেন, আর রাত 12টার সময় ফোন দিয়ে দেখবেন যে আমার গরু আছে নাকি।
অবশ্যই। হুম, জি, আছে কি না? জি,
জি আপনার অভিভাবক পাঠা দেবেন, পাঠা দেওয়ার পরে দুধের গাবে দুধ মিলাবেন, সকাল বিকাল পরের দিন সকাল, এইভাবে যদি দুধ মিলালেন ওই দুধ আপনার বাসায় কমবে না, কখনো কমবে না।
আচ্ছা আচ্ছা, জি
এখানে আত্মীয়তা করার প্রয়োজন না, একটা কাটা ছিঁড়া টাকা দিলাম যেমন নেবো না, আপনার জিনিস আপনি সঠিকভাবে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা। বিশেষ করে কাকা, প্রবাসী ভাইরা দেশের বাইরে থাকে, আচ্ছা দেশ থেকে হয়তো নিকটাত্মীয় লোক পাঠায় খামারিদের কাছে, কিন্তু কিছু লোক আছে কাকা খামারিদের কাছে বিক্রি হয়ে যায়।
জি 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 হ্যাঁ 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 জি না না, আমি ওইটাই তো বলতেছি, যাতে কোনো মানে যে অভিভাবক পাঠাবে ওই অভিভাবক যাতে আমাদের কাছে বিক্রি না হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যা উনি শুয়ে থাকি ভাই বলতেছে ভাই দুধ দেখেছি 20 লিটার পাইছি, বাসায় যায় পরে 6 লিটার, এইটা যেন না।
হুম হুম, এইটা না হবে না।
জি জি জি
আচ্ছা, এক কথা যতটুকু আছে হয়তো হাফ কেজি এক কেজি আবহাওয়ার ক্ষেত্রে আপ ডাউন হতে পারে।
হ্যাঁ 2-1 কেজি এরকম ওরকম হতে পারে, কিন্তু আমরে না যে 12-13 লিটার যায় কমবে।
আচ্ছা আচ্ছা, তো দেখাবেন 6 পিস, 6টাই তো মাশাআল্লাহ খুব হাই কোয়ালিটি হবে।
যে 6 পিস গাভী দেখাবো, 6টাই হাই কোয়ালিটি, একটা শুধু প্রেগনেন্ট গরু দেখাবো। আমি তো আসলে প্রেগনেন্ট গরু কখনো দেখাইনি, তবে আজকে যে প্রেগনেন্ট গরুটা দেখাবো বাঁট জোড়া গ্যারান্টি, আর একদম আমার এলাকার থেকে গাভী সংগ্রহ করা।
জি
যদি কোনো দর্শক ভাই দুধের গ্যারান্টি চায় 30 লিটার দুধের গ্যারান্টি, যদি কয় বাচ্চা দেওয়ার পরে নিবে, সমস্যা নেই।
আচ্ছা, তা জার্সি গাভি থাকবে।
জি জার্সি গাভী কাকা, আজকে 30 প্লাস দুধের গাভী কাকা।
সর্বোচ্চ কত লিটার দুধ থাকবে আজকে? আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি চলেন।
মোশারফ কাকা মাশাআল্লাহ ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দানব সাইজের গাভী, বিগ বডির লাল রঙের, এটা কি জাত মানে গাভী কাকা নিয়ে আসছেন?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি জাতের গাভী কাকা।
কাকা বাঘাবাড়ি মিল্কভিটা জার্সিগুলো মিডিয়াম সাইজের হয়ে থাকে, এটা তো ডাবল সে ডাবল বডি গাভী।
এটা একদম বিগ বডির গাভী কাকা। আসলে গাভী বিগ বডি আমি আর আপনি বললে পরে হবে না, দর্শক ভাই সরাসরি দেখে শুনে নেবে আইসি সারে, তাহলে বুঝতে পারবে যে কত বড় গাভী।
হ্যাঁ জি, যে দর্শক জি যে ক্রেতা ভাই নেবে, আমাদের মুখ গল্প শোনার দরকার নাই, সরাসরি খামারে আসবে, ভিডিও কলের মাধ্যমে, যারা আসবে না ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি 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 ওটাই। জি, দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এই গাভীটার? জি
আপনার বাচ্চা 15 দিন বাকি আছে এখনো, হয়তো 2 দিন আগে নাই পরে বাচ্চা হয়ে যাবে।
জি,
তবে জরায়ু বাট গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি এই প্রেগনেন্ট অবস্থায় এখন নিলে কাকা সেক্ষেত্রে তো এখনো 20-25 দিন সময় আছে বলছেন, 15 দিন সময়।
জি জি কাকা, না 15 দিন টাইম আছে কাকা। জি জি জি
যে উলান পালান এখন দেখতে পাচ্ছি না বাইছে, 15 দিন সময়, 15 দিনের ভিতরে আরো উলান পালান না পাবে।
জি চাচা, উলানের বস্তা হয়ে যাবে কাকা, এটা পিছন দেন দেখেন একদম উলানের বস্তা হয়ে যাবে। আসলে কাকা এই গাভীটা যে নিয়ে আসছি, আমার বেশি দূরে না, পাবনার থেকে গাভীটা নিয়ে আসা, যে যেখান থেকে নিয়ে আসছি উনি আমাকে গ্যারান্টি দিতেছে, তবে আমিও গ্যারান্টি দেবো এই গরুটা যদি কোনো দর্শক আমার এখানে বাচ্চা ডেলিভারি করা নেয়, সেক্ষেত্রে যদি ডেলিভারি করা নেয়, যদি দরদাম করে ডেলিভারি করা নেয়, ইনশাল্লাহ এটা 30+ দুধের গ্যারান্টি থাকবে কাকা।
জি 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 হ্যাঁ, সারা বাংলাদেশ
আমার বাসার থেকে 30 লিটার দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
নিতে পারবে। আচ্ছা কাকা, জানদারি জিনিস, বাচ্চা কোনো ক্ষয়ক্ষতি হয় যদি আপনি নেবেন?
জি জি জি, ওইটা আমার বাসায় থাকলে পারে যে যদি কোনো দুর্ঘটনা, ওইটা আমার কাকা।
আচ্ছা মাশাআল্লাহ, দাম চাচ্ছিলেন কেমন?
আসলে এই গাভীগুলোর দাম না চাইলে পারে হয়, আবার দাম চাইলে পারে অনেক বা অনেক মন্তব্য করে, ঠিক আছে।
জি অবশ্যই
তবে দাম বলে দেবো, এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে আপনার 3,30,000 টাকা।
3,30,000।
জি
কাকা ভিডিও থেকে দাম দরের সুযোগ সুবিধা হবে,
হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
প্রত্যেকটা গাবিতে হালকা দাম দরের সুযোগ সুবিধা থাকবে।
জি জি জি
এটা ছিল ভিডিওর 1 নাম্বার, সাইড প্রধান 2 নাম্বার দেখাই।
জি চলেন।
ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসেন, সাদা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। গাভীর সে গাভীর উলানটাই দেখতে পাচ্ছি ডাবল। এটা কি জাত মানে গাভী কাকা?
জি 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 কাকা, এটা অরিজিনাল জাত পার্সেন্টের গরু কাকা, original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি জি
কাকা এইরকম গাভী এই যে আমেরিকান কিছু চ্যানেলে কিন্তু দেখা যায় যে উলানটা বাইরের দিকে 6-7 ইঞ্চি বের হয়ে থাকে।
জি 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 6-7 বের হয়েছে সেই উলানের গাভি, কেবল গা বাচ্চার বয়স 4 দিন কাকা আজকে।
জি জি জি, তো তারা কিন্তু দুধ দহন করলে একটানে বালতি ভরে যায়। আমার এই গাভী কি দুধ ভরে যাবে?
আমাদেরও ইনশাআল্লাহ বালতি ভরা মানে কি 25 লিটার দুধের গ্যারান্টি, যে 10 ভাই নেবে আমার বাসায় এসে আজকে যেহেতু 4 দিন বাচ্চার বয়স, দু একদিন পরে আসবে ইনশাল্লাহ 25 লিটার দুধ আমার থেকে বুঝে নিয়ে যাবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, খামারে অনেক গাভী আছে, অনেক গাভীর ভিতরে যদি আমরা এই গাভীটা দহন করি কাকা তাহলে কিন্তু অনেক সময় লাগবে।
জি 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 কাকা, হ্যাঁ সময় লাগবে কাকা।
সেক্ষেত্রে যারা নিবে অবশ্যই সকাল বিকাল দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি আমার মুখের কথাই না কাকা, সরাসরি আসবে, এসে খামারে বসে থাকি 2 দিন 4 দিন থাকি, দেখি শুনে তারপরে নিয়ে যাবে।
আর বিশেষ করে এর সাইডে উলানের সাইডে যে দুধের রগগুলো, দুধের ব্যান্ড পাইপগুলো দেখতে পাচ্ছি একদম মোটরের পাইপের মতো।
একদম বুক পর্যন্ত কাকা দেখেন। জি জি জি
আসলে যে দুধ কোন গাভীর কোন জায়গা থেকে বের হবে, জায়গা না থাকলে কিন্তু দুধ হবে না কাকা।
হ্যাঁ হ্যাঁ কাকা, ডোল না থাকলে ধান আটে না কাকা।
দাঁতে কয়টা এই গাভীটার?
দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে?
বাচ্চার পার্সেন্টটা দেখেন, আজকে 4 দিন বাচ্চার বয়স, মনে হচ্ছে 60 কেজি ওজন হয়ে গেছে কাকা।
আচ্ছা, লাভি কিন্তু এখনো কাঁচা লাভি আছে।
জি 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 দুধের গ্যারান্টি 25 লিটার কাকা, একদম জেনুইন গ্যারান্টি।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটায়? 25 লিটার। আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় 25 লিটার দুধ গ্যারান্টি, সারা বাংলাদেশে 2,35,000 টাকা কাকা।
2,35,000-এ বাচ্চা সহ 25 লিটার দুধ, দাঁতে দুইটা, চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি, 4টা। জি জি জি, দ্বিতীয় বাচ্চা কাকা।
খামারে এসে দেখে নিতে পারবে।
জি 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 কাকা।
ভিডিওর 2 নাম্বার কাকা সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে মোশারফ কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, এটাও সাদা কালো রঙের, এটাও ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও কাকা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা।
এটাও অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, অরিজিনাল জাত গাভি কাকা, এইসব গাভিগুলো দেখেন
আচ্ছা, অরিজিনাল জাতের গাভী আমরা চিনবো কিভাবে কাকা?
কাকা। এর দেখেন আপনার গলার দিকে দেখেন একদম হাঁস গলা, হাঁসের মতো, কোনো কম্বল নাই, কোনো নাভি নাই কাকা।
জি,
আর যে এর যে মানে পশমগুলো আছে কত তেল তেলি কাকা দেখেন। আর চামচুচা দেখেন একদম রসুনের চুচা।
একদম পাতলা। আর এইসব গাভীর কিন্তু শরীরে কোনো স্পট বলতে কোনো কিছু নেই।
জি জি জি। না না, মাথাটা কত চিকন দেখেন, একদম খুব কলি শিং, খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি গাবে।
জি, একদম উটের মাথার মতো, একদম মাথাটা হবে, গলাটা উটের মতো হবে, একদম চিকন হবে মাশাআল্লাহ।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে এটারও বকনা বাচ্চা কাকা, দাঁতের দুইটা, প্রথম বাচ্চা দেশ কাকা।
দাঁতে কয়টা? দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
বাচ্চারা বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 6 দিন কাকা।
আজকের দিন গেলে হবে 6 দিন।
জি।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
দুধ এই গাভিটা যদি 10 সময় নেবে ইনশাল্লাহ 20 লিটার গ্যারান্টি কাকা।
এই গাভীটা নিল 20 লিটার,
কাকা 2 লিটার কমা দেন, 18 লিটার গ্যারান্টি।
2 লিটার কমাই দিলেন।
হ্যাঁ জি, 2 লিটার কমা দিলাম কাকা।
এই 2 লিটার দুধ যদি যে ক্রেতা ভাই নেবে তার বাসায় গিয়ে যদি হয়, ভবিষ্যতে কিন্তু আরো গরু বিক্রি করবেন তার কাছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সম্মান হবে। আমি কাকা আসলে বর্তমানে কিন্তু আমি চ্যানেলে প্রতিবেদন দেওয়ার টাইম সেভাবে পাইনি, পুরাতন কাস্টমারই বেশি কাকা বর্তমানে।
জি, আচ্ছা, এই অবস্থায় দাম কাকা ভিডিওর 3 নাম্বার এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভিটা যদি কোনো 10 মানে 3 নম্বর গাভি 2,45,000 টাকা দাম কাকা।
2,45,000।
জি, হালকা দরদাম করার সুযোগ আছে কাকা।
2,45,000-এর দুই দাঁতের বকনা বাচ্চা সহ গাভী, বকনা গাভী, দুধ থাকবে 18 লিটার।
একদম 18 লিটার একদম স্ট্যাম্পে সই করে দেবো কাকা।
দুধ কম হলে আপ ডাউন ক্যারিং খরচ আপনি নিয়ে আসবেন, এটা স্ট্যাম্প পেপার সই দিয়ে লেখা থাকবে।
জি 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 কাকা।
আচ্ছা, তাহলে আজকে এটা ছিল 3 নাম্বার, সাইড করলাম, 4 নাম্বার দেখাই।
জি চলেন।
কাকা ভিডিও 4 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, এটাও দেখতে পাচ্ছিলাম সাদা রঙের, মাশাআল্লাহ, ডাবল সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
এইটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
এই গাভী দাঁত বয়স কেমন হবে?
দাঁত বয়স এটাও দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি,
আর সঙ্গে এটা কি বাচ্চা আছে?
সঙ্গে এটারও বকনা বাচ্চা কাকা।
বয়স হবে 2 দিন,
জি, বয়স আজকের দিন গেলে 3 দিন হবে কাকা এটা।
3 দিন হবে।
জি জি
লাভি কিন্তু এখনো কাঁচা লাভি, খুব সুন্দর মায়ের গেটআপের মধ্যে বাচ্চা আসছে।
জি জি। আরে রূপের গাবি কাকা, একদম ডেনোর কইটের পারে যেরকম থাকে।
জি,
আপনার মাথাটা দেখেন না, আপনার চোখগুলো দেখেন গোলাপি, নাকের শিরাটা গোলাপি, খুব সুন্দর হাই কোয়ালিটি গাবি, একদম অরিজিনাল জাত পার্সেন্টের গাবি কাকা।
হাই কোয়ালিটি। আচ্ছা, একদম যাতে মানে খুব ভালো হবে, একদম খামার উপযোগী গরু।
জি জি জি, একদম ছবি গরু কাকা। জি,
আচ্ছা, এই অবস্থায় দুধের গ্যারান্টিটা কেমন থাকবে
দুধের গ্যারান্টি ইনশাল্লাহ সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম 20 লিটার দুধের গ্যারান্টি কাকা একদম।
কাকা? 3 দিনের গরুতে 20 লিটার দুধ গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, আসলে আপনাদের অভিজ্ঞতা আছে গাভীর জাতমান, উলান পালান গাভীর।
না কাকা, দুধ তো দোয়ান করতেছি 3 দিন যেহেতু বাচ্চার বয়স দোয়ান করতেছি, ইনশাল্লাহ যে 10 ভাই নেবে 20 লিটার দুধ আমার থেকে গ্যারান্টি, 20-এর কম হইলে আমি যে ক্যামেরার মধ্যে বলে দিলাম, গাড়ির ভাড়া সহ ব্যাক করে নেবো আমি।
হ্যাঁ, আচ্ছা, যদি কাকা দুধের গ্যারান্টি বলছেন 20 লিটার, যদি 20 লিটার দুধ কম হয় এই 4 নাম্বার গাভীটা যদি হয় কম, সেক্ষেত্রে আপ ডাউন ক্যারিং খরচ আপনাদের গরুটা নিয়ে আসবেন।
জি 20 লিটার। জি কাকা, কিন্তু সরাসরি আমার থেকে নিতে হবে। কোনো যদি মাধ্যম হয়, মাধ্যম যদি 10,000 খায় যায়, ওই টাকাটা আমি কোথা থেকে দেবো কাকা?
কখনোই না। এক কথায় আপনি ভিডিও ছাড়তেছেন, কারোর সাথে কোনো কথা নাই, সরাসরি আপনার নাম্বারে যোগাযোগ করে।
না না, সরাসরি আসবে, এসে সারি যদি দুধ 20 লিটার না হয়, ওনার বাসায় যায় যদি 20 লিটার না হয়, সেক্ষেত্রে আমি মনে করেন যে গাড়ি ভাড়া দিয়ে ব্যাক করলে আসবে।
আচ্ছা, এইটা ছিল কাকা 4 নাম্বার গরু, সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
জি চলেন।
কাকা ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বিগ সাইজের গাভী, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি,
মানে আজকের যে কালেকশন দেখাচ্ছেন কাকা সব কয়টাই হাই হাই বিগ বিগ সাইজের গাভী।
সবগুলা বিগ সাইজের গাভী কাকা।
আর এইসব গাভী কিন্তু আমরা ভিডিওতে যতই প্রশংসা করি না কেন, গরু কিন্তু প্রশংসাযোগ্যই গরু।
না না, প্রশংসার যোগ্য গরু। আমি বলবো যে আপনি শুধু এখানে দেখাতে আইছেন যে মৌসুমী ডেয়ারি ফার্মে গাভী পাওয়া যায়।
জি,
আমাদের এখানে এসে শুধু আমার কাছে না, আরও আমাদের এলাকায় মানে প্রচুর গাভী আছে, আপনার যার মতন সে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আমি এটা তথ্য দিচ্ছি যে আমার কাছে গাভী পাওয়া যায়।
আর আপনার গরু যদি পছন্দ হয়, আপনার গরু নিয়ে অন্য কারোর সাথে যোগাযোগ করার কোনো প্রশ্নই আসে না, সরাসরি আপনার গরু পছন্দ হলে আপনার নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
না না না, জি জি জি,
আচ্ছা, আমরা দেখাচ্ছিলাম 5 নাম্বার গাভী, উলান পালান তো মাশাআল্লাহ ভালোই আসছে এই গাভীটাতে।
খুব সুন্দর কাকা। জি জি
আচ্ছা, একদম পিছন দিক থেকে উলানটা ফেটে বাইর হয়েছে কিন্তু।
জি, ফেটে বেড়াইছে স্যার।
আচ্ছা, এই অবস্থায় কাকা দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এই গাভীটা যদি কোনো 10 মানে এটার দুধের গ্যারান্টি থাকবে কাকা 22 লিটার।
22 লিটার।
জি, প্রথম বিয়ান, দাঁতের দুইটা।
সঙ্গে আছে একটা কালো রঙের বাচ্চা।
জি, বকনা বাচ্চা, জার্সি বাচ্চা কাকা।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো 10 মানে এটার দাম পড়বে আপনার 2,65,000।
2,65,000-এ।
জি,
2,65,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
দুধের গাভী 22 লিটার দুধের গ্যারান্টি, প্রথম বিয়ানের গাভী কাকা।
আর গাভীটা কিন্তু হাঁটাহুটো দেখাই দিচ্ছেন, গরুটা একদম
একেবারে খুবই সুন্দর গাভী, একদম নিখুঁত গাভী কাকা।
একদম শান্তশিষ্ট গরু হবে।
জি, প্রত্যেকটাই শান্তশিষ্ট ইনশাল্লাহ।
এটা ছিল ভিডিওর 5 নাম্বার, সাইড প্রধান 6 নাম্বার দেখাই।
জি চলেন।
কাকা ভিডিওর লাস্ট আকর্ষণ 6 নাম্বার সিরিয়ালে আরও একটা আনকমন ভ্যারাইটিস গরু নিয়ে আসলেন। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন কাকা?
এটা কাকা সিন্ধি সাইওয়াল।
সিন্ধি এবং শাহিওয়াল জাতের গাভী।
জি জি জি, দাঁত বয়স 4টা, সেকেন্ড বাচ্চা দিচ্ছে কাকা।
গাভীর দাঁত বয়স কেমন হবে? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি
গাভীর দাঁতে ডাবল বডি গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি জি, ডাবল বডি কাকা, একদম ডাবল বডি মানে কি কাকা, দেখেন কাকা,
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চার সঙ্গে কি বাচ্চা এটা?
সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা আছে।
জি, দুধ এই গাভিটা যে 10 মানে আশি সাথে দুধ দোয়ান করে নেবে, প্রত্যেকটা গাভি দোয়ান করে নেবে।
দুধ মোটামুটি কেমন পাওয়া যাচ্ছে এখন?
তো এটা যে নেবে আরও বেশি আশি সাথে দোয়ান করে নেবে। কতটুকু দুধ আছে কাকা?
আচ্ছা আচ্ছা,
এই গাভিগুলোর আমরি দুধ হবে না কাকা।
জি, শুধু মাংসর দামে গরু বিক্রি করবেন আজকে।
এ মাংসের দাম মানে কি, এগুলো আসলে একটা জাত উন্নয়ন করা গাভি কাকা এগুলো।
আচ্ছা, একদম জাত উন্নয়নের জন্য পারফেক্ট হবে এই গরুটা।
জি,
তারপরে মোটামুটি দুধ তো পাওয়া যাচ্ছে।
দুধ 10-12 লিটার তো পাবেই কাকা।
আচ্ছা, সেক্ষেত্রে দুধ যদি নিতে হয় সরাসরি খামারে আসবে, কতটুকু দুধ আছে, কতটুকু মান আছে, জাত আছে, ওয়েট আছে কীরকম, তারপরে দাম দর করে নিতে পারবে।
জি জি কাকা, দাম চাচ্ছে এটা 2,35,000 টাকা কাকা।
দাম চাচ্ছিলেন কেমন? 2,35,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবেন।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? হালকা দাম দর করে নিতে পারবে।
জি
খামারে তো মোটামুটি 10 বা 15টার উপরে গরু আছে, তো 6টা গরু
জি জি, আপনি ক্যামেরা মারি দেখা যায় কত গাভী আছে কাকা।
আর 6টা দেখাচ্ছেন কাকা, কারণ?
আসলে গাভী কাকা অনেকগুলো গাভী আছে, বাইরে বৃষ্টি হচ্ছে ওইভাবে দেখাতে পারলাম না, অল্প গাভী দেখাবো কাকা।
জি 6টায় দেখাবেন আজকে।
জি জি,
কোনো দর্শক যদি নেয় প্রবাস থেকে কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
আসলে প্রবাসী ভাই বেশি প্রতারিত হচ্ছে কাকা। আমি যেটি বলি, প্রবাসী ভাইরা যদি গাভী একান্ত কিনতেই চান, আপনাদের অভিভাবক পাঠাবেন, অভিভাবক যাতে কঠোর থেকে কঠোর হয়, যাতে আপনি বিদেশ গেছেন উনি যাতে মনে না করে যে আমার ভাই বিদেশ গেছে কি ছেলে বিদেশ গেছে কি আত্মীয় স্বজন বিদেশ গেছে, বিদেশ মনে হচ্ছে টাকার মেশিন।
জি জি
আসলে টাকার মেশিন না কাকা, আমিও কিন্তু সৌদি ছিলাম। যারা প্রবাসী করে তারাই বোঝে যে টাকার কি জ্বালা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এই জন্য দর্শক ভাইদের অবশ্যই বলি।
আমি বলবো যদি কোনো আপনি প্রবাসী ভাই গরু কেনার একান্তই প্রয়োজন থাকে, একদম বিলাটের সাথে যার কালেকশন তাকে গরু দেখতে পাঠাবেন, সঠিকভাবে দেখে নিয়ে যাবে, সকাল বিকাল পরের দিনই সকাল, এইভাবে যদি দেখে শুনে নিয়ে যায় ইনশাল্লাহ ওই দুধ কম হবে না।
জি জি
আর যদি আপনার সেই রকম অভিভাবক না থাকে, আপনি গরু কেনা থেকে বিরত থাকেন। আপনার কষ্টের টাকা, কষ্ট করে টাকা কামাই করেছেন, দেশে আসেন, দেশে আসার পরে নিজে দেশে বসে সারি, যখন বাংলাদেশে বসবেন তখন আপনি গরু কিনে সারি গরু লালন পালন করবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আজকে এই 6টায় দেখাবেন?
আমি বলতেছি এই কথা। জি কাকা, 6 টাকা আমি দেখাবো।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।